রাধে রাধে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরা খুব ভালো আছি। আমাদের
ভালো? রাধে রাধে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর এই তো সকালে সমস্ত বাসি কাজও আমার সারা হয়ে গেছে। আর এখন স্নান করে চলে এসেছি সোজা রোদে। রোদে বসেই চুলটা আঁচড়ে একটু সিঁদুর পরে নেবো। আর আমাদের ঘরের সামনে এখানটা খুব ভালো রোদ আসে। আর এখানটা যদি ওই জন্য ভাবলাম এখানে রোদে বসেই একেবারে চুলটা আঁচড়ে নিই, এমনিতে রোদে বসার সময় পাবো না। এখন রান্না শুরু করতে হবে, সংসারে তো অনেক কাজ আছে, যে আলাদা করে রোদে বসে রোদ পোহাবো সেই সময়টা তো আমরা পাই না। ওই জন্য ভাবলাম রোদে বসে একটু চুলটা আঁচড়ে সিঁদুরটা পরাই, তাহলে এই সময়টা আমি কাজে লাগাতে পারবো, একটু রোদটাও গায়ে লাগবে। তো সেই জন্য একটু রোদে বসেই বাইরে বসেই কাজটা সেরে নিলাম। আর আমাদের মেয়েদের তো প্রতিটা পদে পদে আমাদের বুদ্ধি করে চলতে হয়, আর বুদ্ধি করে না চললে নিজের জন্য তো সময় বার করতেই পারবো না, আর যেটা মনে ইচ্ছা হবে সেটা পূরণ করতে পারবো না। সেই জন্য একটুখানি বুদ্ধি খাটিয়ে কাজ করলে নিজের শখগুলো পূরণ করা যায়। আর এই তো এরপর তো কোমর বেঁধে কাজে নেমে পড়বো, আর নিজের দিকে তাকানোর সময় পাবো না। তো কাজে নামার আগে নিজেকে একটু সময় দিলে মাইন্ডটাও ফ্রেশ থাকে আর কাজকর্মে মনটাও বেশ ভালো বসে, আর কাজটা সুন্দরভাবে করতেও পারি। আর এত হেয়ার ফল হচ্ছে আর কি বলবো, কী করে যে চুলটা গ্রোথ করবো। আপনার যদি কোনো টিপস জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে চুলটা কীভাবে পড়াটা আমি বন্ধ করব।
আর আপনারা যদি একটু সাহায্য করেন আমি খুবই খুশি হব আর উপকৃতও হব। আর জানেন তো মেয়েদের চুলেই সৌন্দর্য। সবাই বলে থাকে গুরুজনরা যে যে নারীর চুল আছে তার আর অন্য কিছু সাজতে হয় না। চুলটা যদি গ্রোথ থাকে এমনিতেই দেখতে ভালো লাগে। তা চুলের শখ তো সবারই হয়ে থাকে। আমার তো লম্বা চুল কিন্তু গোছটা কম। তো কীভাবে ঘন চুল করব প্লিজ একটু সবাই যদি জেনে থাকেন আমাকে নিশ্চয়ই জানাবেন। আর শীতের দিনে এত বেলা ছোট যে একটা কাজ করতে করতেই আর একটা কাজ করার আগেই বেলা ফুরিয়ে যায়। সময় কখন কীভাবে পেরিয়ে যায় বোঝাই যায় না। ঋষি এখন খেলা করছে, ওকেও স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তার আগে আমার রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। রান্না টান্না কমপ্লিট হলে ওদিকে গেলে আবার এদিকে রান্না হবে না, ওই জন্য ওকে খাওয়ানো স্নান করানোর আগে আমাকে রান্নাটা শেষ করতে হবে। আর ও এখন বাইরেও দিদি দাদাদের সাথে খেলা করছে, ওদের সাথে খেলা করলে আমি একটু নিশ্চিন্ত হই। সেই সময়টা আমি খুব তাড়াতাড়ি কাজ সেরে নেওয়ার চেষ্টা করি। কেন ছোটো বাচ্চা, ও যদি কারোর সাথে খেলা করে একটু ব্যস্ত থাকে, সেই সেই ফাঁকে আমাকে কাজ সেরে নিতে হয়। কেন কখন আমার প্রয়োজন হয়। এবার ওকে খাওয়ানো স্নান করানো, ওর পিছনেও তো আমাকে সময় দিতে হবে। সেই জন্য ও যখন খেলা করে তখন আমি ঝটপট কাজ সেরে নেওয়ার চেষ্টা করি। আর এইভাবেই আমাদের বুদ্ধি করে চলতে হয়। কেন এখন তো শুধু আমি একা না, আমার একটা ছোট্ট ছেলেও আছে, তাকেও সময় দিতে হবে, তাই না? ওই তো বুদ্ধি করে না চললে সংসারের কাজও শেষ হবে না, আর তাকেও সময় দেওয়া যাবে না। আগে আমার একটা সময় ছিল আমি তো তাড়াতাড়ি কাজ করতে পারতামই না, নিজের জন্যই অনেকটা সময় বেঁচে নিয়ে বসে থাকতাম। রোদে বসতাম, তারপরে বেলা করে ঘুম থেকে উঠতাম। এটা বিয়ের আগের কথা বলছি। বিয়ের আগে সকল মেয়েরা এরকম বাপের বাড়িতে করেই থাকে, সেখানে যেন তারা রাজকন্যা হয়ে থাকে। আর নিজের বাবার কাছে তো সবাই রাজকন্যা বলুন। হ্যাঁ, আমরা মেয়েরা বাপের বাড়ি হলো আমাদের ওটা রাজ্য, আর আমরা হলো সেখানে রাজত্ব দেখাই, মানে রাজত্ব করে থাকি যে বাবা মা যাই বলুক না কেন, বেলা করে ঘুম থেকে ওঠা, নিজের ইচ্ছা মতো চলা, নিজের ইচ্ছা মতো খাওয়া, স্নান করা, সবটাই নিজের ইচ্ছা মতো আমরা করে থাকতাম। কিন্তু শ্বশুরবাড়িতে তো সেটা হয় না, সবটাই বলতে গেলে দায়িত্বভাবে পালন করতে হয়, সংসারের কাজ, রান্না বান্না। আর যদি তুমি একবার মা হয়ে যাও, মায়ের তো প্রচুর দায়িত্ব থাকে, সেটা হলো একটা এক্সট্রা কাজ বলতে পারো, যে তাকে এবার নিজেকে ভুলে সম্পূর্ণ সন্তানকে সবটুকু দিয়ে মানুষ করা। আর যখন মা হয়নি তখন তো এত কিছু বুঝিনি, এখন ভালোভাবে বুঝতে পারছি মা হওয়া খুব একটা সহজ বিষয় না। মা হওয়া যে কত দায়িত্ব পালন করতে হয়, নিজের জন্য তো সময় থাকেই না, সব সন্তানের ওপরই সমস্ত সময়টাই আমাদের চলে যায়।
আর এখন ওই বেলা 11:30 বাজে, ওকে এখন একটু লেবুর রস খাইয়ে দিলাম। ও প্রচণ্ড বায়না করছিলো, বলছিল খাবে না। আর এই গাড়িটাই দাঁড়িয়ে দাঁড়িয়েও খেলা করছিল, সেই জন্য বললাম ঠিক আছে গাড়িটাই তুমি দাঁড়াও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি বলে ঋষিকে একটু লেবুর রস খাইয়ে দিলাম। আর এখন যেহেতু শীতের বেলা, এরকম বেলার সময় মানে 11টা 11:30টার সময় যদি যে কোনো ফলের রস বলুন ফল বলুন যদি খাওয়ানো যায় তাহলে বাচ্চাদের ঠান্ডাটা লাগে না। কেন ফল খেলে তো ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু এখন ঠান্ডার সময়।
রাধে রাধে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। প্লিজ ভালো লাগলে একটা কমেন্ট করবেন আর লাইক করবেন, তাহলে আমি খুব খুশি হব। আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর এই তো সকালে সমস্ত কাজ সেরে স্নান টান করে ঠাকুরের ভোগ দিয়ে দিয়েছি, এবার রান্নাটা করব। আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখতে থাকুন। রাধে রাধে।
আর দেখুন এই সাদা প্যান্টটা আমার অনেক শখের প্যান্ট ছিল, আমার বিয়ের আগের প্যান্ট। আর দীর্ঘদিন অনেকদিন পরা হয়নি, আলমারিতে পড়েছিল, যার কারণে না কেমন একটা জং জং দাগ হয়ে গেছে। মানে লোহার যেমন জং পড়ে যেমন দাগ হয় না, ওই রকম টাইপের দাগ হয়ে গেছে। আর যেহেতু সাদা জিনিস তো, সাদা জিনিস অনেকদিন পরে থাকলে এরকম দাগ হয়ে যায়। সে সাদা ধুতি বলো, সাদা জামা কাপড় বলো, যাই বলো না কেন, আমি দেখেছি এরকম দাগ হয়ে যায়। এবার অনেক দিন বের করিনি, কাচাও হয়নি, পরাও হয়নি, ওই জন্য কেমন একটা দাগ হয়ে গেছে। আপনারা হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন না, কিন্তু ভালো পরিমাণে দাগ হয়েছে। আমি ভালো করে স্ক্রাব দিয়ে কেচে দিয়েছি, তাও দেখি দাগ উঠছে না। কী যে কী দিলে উঠবে আমি কিছুই বুঝতে পারছি না। আমার তো অনেক শখের প্যান্ট ছিল, আর প্যান্টটা এখনও ভালোও আছে, নতুনের মতোই আছে, কিন্তু মনে হয় আর না পরতে পারবো। আর শখের জিনিস হলে যা হয় বুঝতেই পারছেন, মনটাও অনেকটাই খারাপ হয়ে গেছে যে আমার একটা এত পছন্দের একটা জিনিস সেটা নষ্ট হয়ে গেল, আমি আর ব্যবহার করতে পারবো না। আর আমার ছেলে এদিকে দেখুন আমাকে সাহায্য করছে, আর কতই না সাহায্য করছে, উল্টে আমার কাজ বাড়িয়ে দিচ্ছে। যে জামা কাপড়গুলো ভাঁজ করেছিলাম সেইগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, ও নাকি ভাঁজ করবে, ওই জন্য ওর বাবার একটা গেঞ্জি দিয়েছি, বলেছে এটা নিয়ে বসে বসে ভাঁজ কর। আর সেটাই ওই তো ভাঁজ করছে আর না খেলা করছে, ওই জানে। আর ঋষির এই পাঞ্জাবিটাও আমার খুব প্রিয়। যে দেখুন কি সুন্দর কচি কলা পাতার রঙের, আর কি সুন্দর একটা বাটি প্রিন্টের ছাপাও আছে তার সাথে এক সাইডে। ঋষিকে পরলেও খুব সুন্দর লাগে।
আর ছোটো ছোটো বাচ্চারা যখন এইসব পাঞ্জাবি পরে না, তখন তাদেরকে দেখতে খুব সুন্দর লাগে। আমার তো খুব ভালো লাগে। আমার ছেলে তো অনেক কটা পাঞ্জাবি হয়ে গেছে, ওকে মাঝে মধ্যে পরাই, মাঝে কোনো অকেশন হলেই ওকে পরাই, খুব ভালো লাগে দেখতে। আর আপনারা কে কে বাচ্চাদের এরকম পাঞ্জাবি পরাতে ভালোবাসেন বা পরতে দেখে খুব ভালো লাগে, নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। আর আমি এদিকে জামা কাপড় ভাঁজ করছি, আর আমার ছেলেটা অনেক জামা কাপড় ভাঁজ করে দিল। কতই না বদমাশি করলো, জামা কাপড়গুলো খালি মাটিতে নিচে ফেলে দিচ্ছে, ধুলো করে দিচ্ছে, আর আমাকে সেইগুলো আবার ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করতে হচ্ছে। আর ছোটো বাচ্চা ছেলে এরকম তো বদমাশি করেই থাকবে। আর বাচ্চারা তো দুষ্টুমি করবেই, কী আর করবো, এটি তো মেনে নিতেই হবে। কিন্তু মাঝে মাঝে অতিরিক্ত বদমাশি করলে তখন মাথাটা গরম হয়ে যায়, যে একটা কাজ যখন বারবার করতে হয়। কিন্তু ওরাও বা কী করবে, ওরা তো ছোটো, ওরা তো এরকম দুষ্টুমি করেই থাকবে। একসময় আমরাও ছোটো ছিলাম, আমরাও কত না দুষ্টুমি করেছি, মাকে কত না জ্বালিয়েছি। এখন মা হওয়ার পর বুঝতে পারছি। আর এই তো আপনার সাথে কথা বলতে বলতে আমার প্রায় অনেকটাই কাজ এগিয়ে গেছে। যা জামা কাপড় ছিল সমস্তটা ভাঁজ করা হয়ে গেছে। এবার গুছিয়ে এগুলো সুন্দর করে রেখে দেবো। আমার আবার জামা কাপড় সুন্দর করে ভাঁজ না করলে, মানে পরিপাটি করে না হলে বেশ ভালো লাগে না। আর এই তো আমি এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানও ঝাড়তে দিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা ভেজে নিচ্ছি। এই মাছটা একটু ফুলকপি দিয়ে ঝোল করব। ফুলকপি দিয়ে জ্যান্ত মাছের ঝোল না খুবই ভালো লাগে। আর আমার ছেলে তো একটু খুব বদমাশি করছিল, জামা কাপড় ভাঁজ করতে দিচ্ছিল না। এখন ও বাইরে খেলতে গেছে, আর আমি এই ফাঁকে একটু রান্নাটা সেরে নেবো। আর শীতের সময় কাঠের জালে রান্না করতে বেশ ভালো লাগে, কেন কাঠের আগুনে গাটা বেশ গরমও হয়ে যায়, ঠান্ডাটা কম লাগে। স্নান করার পর এই উনুন ধারে এসে রান্না করলে না আপনি গা গরম হয়ে যায়, তখন আর রোদের প্রয়োজন হয় না। আর এই তো ফুলকপি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সমস্তটা কেটে নিয়েছি। এবার মাছের ঝোলটা বসিয়ে দেবো। আর ফুলকপির তরকারি মানেই বুঝতে পারছেন, মাছ ভাজা হয়ে গেছে, আর ফুলকপিটা হালকা করে একটু ভেজে নেবো। ফুলকপি ভাজলে ফুলকপির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়, আর সেইটা ফুলকপিটা ভাজার পর যদি তরকারি করা যায় তো সেই তরকারিটা টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর এখন শীতকাল মানেই ফুলকপি, বাঁধাকপি, মানে কপির চাষ বলতে পারেন, ওলকপি, সব রকমের কপি তো এখন খাওয়াই হয়। আর শীতকাল মানে শাক সবজি বেশি খাওয়া হয়। গরমের সময় তো এত কিছু ভালো লাগে না, তখন মনে হয় একটুখানি পাতলা করে ঝোল বা টক ডাল হবে বেশ। টক ডাল হলে তো আর কোনো কথা নেই, ভাত খাওয়া হয়ে যায়। আর গরমের সময় তো সেরকম কোনো তরকারি ভালো লাগে না, আর ঠান্ডার সময় মানেই এখন খাওয়ার দিন বলতে পারেন, খাওয়ার দিন, ঘুমানোর দিন আর ঘোরার দিন। যত খুশি ঘোরো, যত খুশি ঘুমাও, যত খুশি খাও। কিন্তু আমাদের নারীদের তো সংসারের কাজটা করতেই হবে। তো আমাদের তো আবার শীত বলো, গ্রীষ্ম বলো আর শরৎ বলো, হেমন্ত বলো আর বর্ষা বলো, সব ঋতুতেই আমাদের কাজ সমান। তাহলে কী হবে, এই যে শীতের সময় একটু ভালো মন্দ খাওয়া যায়, এটা আমার কিন্তু বেশ ভালো লাগে। শীতের সময় তো ঘুমটা খুব ভালোই হয়, কিন্তু ঘুম থেকে উঠতে তো খুবই কষ্ট হয়। যখন সকালটা হয় তখন মনে হয় কী করে বিছানা থেকে উঠবো, মনে হয় যেন আর একটু শুয়ে থাকি, আর একটু শুয়ে থাকি। কিন্তু একবার উঠে কাজ শুরু করলে তখন আর কষ্ট হয় না। আর শীতের সময় বেশি বসে থাকলে দেখবেন বেশি ঠান্ডা লাগে, কিন্তু কাজের মধ্যে যদি আপনি থাকতে পারেন তাহলে ঠান্ডাটা অনেকটাই কম লাগে। আর কাজ করতে বেশ ভালোও লাগে। শুরুতে একটু কষ্ট হয়, কিন্তু কাজ করতে করতে বেশ ভালোই লাগে। কিন্তু কাজ করার শেষে যখন বসি তখন অনেকটাই ঠান্ডা লাগে, বিশেষ করে জল ঘাঁটলে। জল ঘাঁটতে তো প্রথমে কষ্ট হয়, আর কি করা যাবে, কিন্তু জল ঘাঁটতে ঘাঁটতে অতটা মালুম হয় না, কিন্তু জল ঘাঁটার পর যখন বসি তখন হাত পা সব ঠান্ডা হয়ে যায়। আর কি করা যাবে, জল নিয়েই তো আমাদের কাজ বলুন। যা কাজ করি না কেন সেই জল ছাড়া তো আমাদের কোনো কাজই সম্পূর্ণ হবে না। সেই তোমার বাসন মাজা বলো, রান্না করো বলো, জামা কাপড় কাচা বলো আর স্নান করা বলো, যাবতীয় নিজের কাজ বলো, সংসারের কাজ বলো, জলের সাথেই আমাদের সম্পর্ক। আর এই তো এখন ফুলকপিটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। ফুলকপিটা হালকা করে নুন দিয়ে এবার ঢাকা দেবো। ঢাকা দিলে কী হবে, ফুলকপিটা তাড়াতাড়ি একটু হালকা হালকা সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। আর ফুলকপি আমার বেশ ভালো লাগে, বাঁধাকপিটা অতটা ভালো লাগে না। বাঁধাকপিটা বেশ মাছের মাথা দিয়ে হবে তাহলে খুব ভালো লাগে, কিন্তু ফুলকপি যে কোনো তরকারি ভালো লাগে, সে নিরামিষ বলুন, আমিষ বলুন, মাছের ঝোল বলুন আর সেই ফুলকপি ভাজা বলুন, সবটাতেই ফুলকপি ভালো লাগে। আর এই তো রান্না করতে করতেই দেখবো এক্ষুনি 12টা 1টা বেজে গেছে। তো রান্নাটা সেরে সারতে সারতেই আমার ছেলেকে তার মধ্যে স্নান করিয়ে দিতে হবে, আর ওর তরকারিটা হয়ে গেলে ওকে খাইয়েও দিতে হবে। এই যে আমি এখন তরকারিটা করছি, এতে আমি কিন্তু এখনও ঝাল দিইনি। তরকারিটা ভালো করে করে মাছটা দিয়ে ফুটিয়ে ওর জন্য তরকারিটা তুলে আবার তরকারিতে আমি ঝাল দেবো। এইভাবেই আমাদের তরকারি করা হয়, কেন ওর জন্য আলাদা কিছু করা হয় না। আর ও যেহেতু এখন অনেকটাই ছোটো, ওকে ঝালটা দিই না। ঝালটা দেওয়ার আগে তরকারিটা তুলে নিই, ওর পরিমাণ মতো তরকারিটা তুলে তারপর ঝালটা দিই।
আর এই তো ভাতের ফ্যানটা গালতে দিয়েছিলাম, এখন তরকারিটা বসিয়ে দিয়ে ভাতের ফ্যানটা আবার ঝেড়ে ভাতের হাঁড়িটা তুলে নিলাম। কেন বেশিক্ষণ আবার গরমের মধ্যে যদি ফ্যানটা ঝাড়তে দিয়ে বসিয়ে রাখি তো ভাতটা অনেকটা একটু গলে গলে টাইপের যায়। আপনি যদি সময় মতো ফ্যানটা ঝাড়া হয়ে গেলে যদি ভাতটা তুলে রাখেন তাহলে ভাতটা বেশ সরা সরা থাকে। আর অন্যান্য মাছের ঝোলের থেকে কিন্তু ফুলকপি আলুর মাছের ঝোলে একটু সময় লাগে। কেন বলুন তো? ওই যে ফুলকপিটা আলাদা করে ভাজতে হয়, আর ভাজতে কিন্তু বেশ খানিকটা সময় নেয়। ফুলকপি কিন্তু তাড়াতাড়ি ভাজা যায় না, আর বেশি আঁচ দিয়েও ভাজা যায় না, আবার পুড়ে যাবে। হালকা আঁচে ধীরে ধীরে ফুলকপিটা ভাজতে হয়, ওই জন্য একটু সময়টা বেশি লাগে। আর তরকারিটা বসাতেও কিন্তু সময় লাগে। আর অন্যান্য মাছের ঝোলে কিন্তু এত সময় লাগে না। আর এই তো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করছি, আর ওদিকে ভাতে ভাত দিয়েছিলাম, মানে বেগুন ভাতে আর আলু ভাতে দিয়েছিলাম। বেগুন ভাতে কিন্তু বেশ ভালো লাগে, যে সাদা বেগুনগুলো হয় না, ওগুলো কিন্তু ভাতে ভাত খেতে খুবই ভালো লাগে। আপনারাও একদিন খেয়ে দেখবেন, খুব টেস্টি কিন্তু ভালো লাগে। আর এই তো অনেকটাই বেলা গড়িয়ে গেছে, এই জন্য একটু তাড়াহুড়ো করছি। ছেলে স্নান করানোর বিষয় আছে, আর ঠান্ডার সময় একটু যদি দেরি করে স্নান করায় ঠান্ডাটা লেগে যায়। যতই গরম জলে স্নান করি না কেন, সময়ের মধ্যে যদি স্নানটা না করাই বেলা যদি পেরিয়ে যায় আর ঠান্ডাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই তো আমি কাঠের জালে রান্না করছি, এটা গ্যাস না যে একভাবে আগুনটা জ্বলতে থাকবে। কাঠের জালে অনেক সময় আগুন লিভে যায় একটু উনিশ বিশ হলেই বা এদিক ওদিক যদি উঠে যায়, ওই জন্য আবার উনুনটা আমাকে ধরাতে হলো, তারপরে আবার তরকারিটা বসাচ্ছি। কাঠের জালে এরকম যদি কন্টিনিউ আপনি যদি জাল না দিতে পারেন তাহলে কিন্তু উনুন লিভে যাবে, আবার সেটাকে আবার ধরাতে হয়। আর আমাদের দুপুরবেলাটা শুধু কাঠের জালে হয়, আর সকালে টিফিন বলো, সন্ধ্যের চা বলো, রাতের খাবার বলো, ওই সবটাই কিন্তু গ্যাসে হয়। শুধু দুপুরের রান্নাটা আমাদের উনুনে করা হয়। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের মনে হয় আমি এগিয়ে যেতে আপনারা সাহায্য করবেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনারা যদি লাইক না করেন তাহলে আমি আগামী দিনে কীভাবে ভিডিও করতে উৎসাহিত হবে বলুন? আর এরকম ফুলকপির তরকারি যদি একটু কালো জিরে ফোড়ন দেওয়া যায় তাহলে তরকারির স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। আর একটা সময় ছিল আমি কিন্তু কালো জিরে একদমই পছন্দ করতাম না। যে কালো জিরে দিয়ে আলুর তরকারি হয় সেটা মা খুব ভালো করতো, আর আমি তো কালো জিরেগুলো বেছে বেছে ফেলে দিতাম, বলতাম এগুলো কী দাও, তেতো তেতো লাগে, আমার ভালো লাগে না। কিন্তু এখন আবার তরকারি আমার কালো জিরে না দিলে আবার চলে না।
আর সময়ের সাথে সাথে মানুষ বদলাতে থাকে আর তার পছন্দগুলোও বদলাতে থাকে। আর সময়ের সাথে সাথে আপনিও যে কখন বদলে গেছেন আপনি নিজেও বুঝতে পারবেন না। আর আর বদলে যাওয়ার নামই কিন্তু জীবন। সময়ের সাথে সাথে সবটা সবসময় বদলেই যায়, কিন্তু সব কিছু সবসময় একই রকম থাকে না। সে মানুষ বলো, জিনিসপত্র বলো, সব কিছুই সময়ের সাথে সাথে বদলে যায়। যেমন আমি আগে একরকম ছিলাম, এখন সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছি। আগে আমি ছোটোবেলায় প্রচুর খেলাধুলা করতে খুব ভালোবাসতাম, আর আমার স্কুল ছুটি পড়লেই আমি আমার মাসির বাড়ি চলে যেতাম। সেখানে কারণ আমার সেখানে প্রচুর খেলার সাথী ছিল। নিজের বাড়িতে যতটা না সাথী ছিল, ওখানে তো গ্রাম, গ্রামে তো বুঝতেই পারছেন ছেলেমেয়েরা প্রচুর খেলাধুলা করে, বড় বড় মাঠ, চাষের জমি আছে, খামার আছে, তো অনেক খেলার জায়গা আছে। আর ওখানে আমার অনেক বন্ধু ছিল যে আমি কখন যাব আমার জন্য সবাই অপেক্ষা করতো। আমি গেলে তারপর খেলা শুরু হতো। আর প্রচুর পরিমাণে ঠান্ডার সময় খুব খেলাধুলা করতাম। আর সারাদিন বলতে পারেন টই টই করে ঘুরে বেড়াতাম। আর আমার মাসি মেসো প্রচণ্ড রাগারাগি করতো যে সারাদিন চান নেই, খাওয়া দাওয়া নেই, সারাদিন খেলা করে বেড়াচ্ছে, ঠিক মতো সময় মতো মেয়েটা খায়ও না। তা রাত্রিবেলাও খেলাধুলা করতাম, রাতে লুকাচুরি খেলতাম অন্ধকারে। দেখুন কতটা সাহস ছিল আমাদের, এই অন্ধকারে ভয়ের মধ্যে লুকাচুরি খেলতাম। তারপরে লাইটের আলোতে আমরা কত রকমের খেলা করতাম, বিশেষ করে ব্যাডমিন্টন খেলতাম রাত্রিবেলা। আর সন্ধ্যের পর যেহেতু ঠান্ডাটা বেশি পড়ে, ওই জন্য আমরা সন্ধ্যের পর বেশিরভাগ ব্যাডমিন্টন খেলতাম, তাতে আমাদের ঠান্ডাটা একটু কম লাগে। আর এই তো আমার ছোটোবেলার অনেক স্মৃতি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার খুবই ভালো লাগছে যে আপনাদের সাথে শেয়ার করতে পারছি। আর আমার এই ছোটোবেলার স্মৃতিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর এই তো এবার ছেলের জন্য একটু তরকারি তুলে নেবো, নিয়ে তারপরে আমার। আপনারাও কি আপনাদের বাচ্চাদের জন্য এইভাবে তরকারি তুলে থাকেন?
থালি দেবো।
কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা বাচ্চাদের জন্য কীভাবে তরকারি করেন।